নতুন ভিপি আমাদের সাদিক কায়েম ভাই, ঢাবি বিশ্ববিদ্যালয়ে কোনো চিন্তা নাই। নতুন ভিপি আমাদের সাদিক কায়েম ভাই, ঢাবি বিশ্ববিদ্যালয়ে কোনো চিন্তা নাই। ঢাবি বিশ্ববিদ্যালয়ে কোনো চিন্তা নাই। ভাইয়া তুমি হেঁটে হেঁটে নেবে মোদের খোঁজ, ঢাবি বিশ্ববিদ্যালয়টা সন্ত্রাস মুক্ত থাকবে রোজ। ভাইয়া তুমি হেঁটে হেঁটে নেবে মোদের খোঁজ, ঢাবি বিশ্ববিদ্যালয়টা সন্ত্রাস মুক্ত থাকবে রোজ। তুমি এবার নিত্য নতুন কাজ করিবে, তুমি এবার নিত্য নতুন কাজ করিবে, আমরা চাই এটাই। নতুন ভিপি আমাদের সাদিক কায়েম ভাই, ঢাবি বিশ্ববিদ্যালয়ে কোনো চিন্তা নাই। নতুন ভিপি আমাদের সাদিক কায়েম ভাই, ঢাবি বিশ্ববিদ্যালয়ে কোনো চিন্তা নাই। তুমি হলে নতুন ভিপি সবার প্রিয় ভাই, জানা যায় সামনে থাকো মসজিদেও পাই। তুমি হলে নতুন ভিপি সবার প্রিয় ভাই, জানা যায় সামনে থাকো মসজিদেও পাই। এমন নেতা চাই যাকে সবখানেতে পাবো, এমন নেতা চাই যাকে সবখানেতে পাবো, এমন নেতা চাই যাকে সবখানেতে পাবো। তিনি সাদিক কায়েম ভাই, কোনো চিন্তা নাই। নতুন ভিপি আমাদের সাদিক কায়েম ভাই, ঢাবি বিশ্ববিদ্যালয়ে কোনো চিন্তা নাই। নতুন ভিপি আমাদের সাদিক কায়েম ভাই, ঢাবি বিশ্ববিদ্যালয়ে কোনো চিন্তা নাই। নতুন ভিপি আমাদের সাদিক কায়েম ভাই, ঢাবি বিশ্ববিদ্যালয়ে কোনো চিন্তা নাই। ঢাবি বিশ্ববিদ্যালয়ে কোনো চিন্তা নাই। ঢাবি বিশ্ববিদ্যালয়ে কোনো চিন্তা নাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো চিন্তা নাই।